নিছে, হ্যাঁ বলছে যে বিয়ে করো, বিয়ে করার কথা বলে আমার বাড়িতে বের করে নিছে। বাড়িতে বের করে নিয়ে হ্যাঁ করে মানে হ্যাঁ আমার সাথে রাত কাটায় হ্যাঁ চলে গেছে। হ্যাঁ আমার বিয়ের কথা বলে নিয়ে বিয়ে করে না। হ্যাঁ বলছে যে হ্যাঁ থেকে টাকা নেই, টাকা হইলে বিয়ে করবো। সে আমাকে সময়ও নিছে।
সে সে কে জেনে সে একটু জোরে বলো।
তার নাম রাশেদ।
এ বাড়ি কোথায়?
বেরিয়ে যায়।
বেরিবাজার না?
জি।
তার সাথে তোমার সম্পর্ক কি?
আচ্ছা, ছয় মাস ধরে আমাদের আমার লগে ওর লগে সম্পর্ক।
আহ, যে ছেলে, ওই ছেলের নাম কি?
রাশেদ।
রাশেদ। রাশেদের সাথে তোমার কি সম্পর্ক?
তিন মাস ছয় মাস ধরে আমার লগে ওর লগে সম্পর্ক।
মানে সম্পর্কটা কিসের? প্রেমের সম্পর্ক?
জি।
আহ, তারপর কি হয়েছে?
হ্যাঁ মানে আমারে মানে সময় আমার মানে ইয়া করে করে আমার লগে সময় কাটাইছে।
আহ, মানে তোমাকে সে বিয়ের আশ্বাস দিয়ে বিভিন্ন জায়গায় কি নিয়ে গেছে?
জি। যে
ফিজিক্যাল সম্পর্ক হয়েছে না?
যে
এটা কতদিন হয়েছে?
অনেকদিন হয়েছে।
ওই যখন হচ্ছে তুমি তাকে বলো না যে তুমি আমাকে এখনো বিয়ে করো নাই বা
আমি প্রথম যে সময় আমার গায়ে স্পর্শ করানো ধরছে তখন আমি বলছি যে মানে সে বিয়ের আগে তো এসব কাজ করে না, আমি জানা সত্ত্বে মানে সে বিয়ের পরে করে।
হুম,
হ্যাঁ বলছে যে আমাকে বিয়ে করবো। হ্যাঁ আমার মা তো দিলে কিরা কাটছে, আবার হ্যাঁ মায়ের কসমও কাটছে যে তোমারে বিয়ে করবো আমি।
আচ্ছা, এখন কি বলে সে?
এখন সে বলে আমি নাকি অন্যান্য পোলাগুলোর লগে কথা বলি ইয়া করি এইসব বইলে এখন সে আমার অপবাদ দিয়ে বলতেছে কি হ্যাঁ বিয়ে করবো না।
মানে সে সাইড কাটে যেতেছে না?
জি। পরশু দিন রাইতে হয় আমার নিচে বিয়ে করার কথা বলে নিছে,
কোথায় নিছে?
যে হোক বাড়ির পাশে নিছে।
নেওয়ার পর কি হয়েছে ওখানে?
সে আমার সাথে রাত কাটাইছে
এ- এই মিলে কতদিন রাত কাটাইছে
অনেক দিন, মানে এই ছয় মাস সম্পর্কের ভিতর অনেক দিন হ্যাঁ আমার কাছে আইছে। হ্যাঁ আমার বাড়িতে আইছে।
এই বাড়িতে?
জি।
তোমাকে কোথায় কোথায় নিয়ে গেছে?
হ্যাঁ বাড়িতে নিছে তিন তিনবার। হ হ্যাঁ আমার বাড়িতে আইছে, বাড়িতে আইসে আমার আশেপাশে নিয়ে রাখছে।
আচ্ছা, সে যে তো তার বাড়িতে নিছে, তার বাড়িতে কি কেউ ছিল না?
না।
বাড়িতে যখন কেউ না থাকতো তখন তোমাকে নিয়ে যেত?
জি।
আচ্ছা, এখন তুমি এ বিষয়ে কি চাও?
আমি বিয়ে চাই। হ্যাঁ আমার বিয়ে করতে হবে, যেমনি হোক হ্যাঁ আমার বিয়ে করতে হবে। হ্যাঁ আমার জীবন নষ্ট করছে না।
তার বাড়িতে যখন তুমি গেছো তখন কি তার মা ছিল না বাড়িতে, বাবা মা?
না হ্যাঁ মা বাড়িতে থাকে না, হ্যাঁ মা ঢাকায় থাকে। হ্যাঁ বড় ভাই বড় ভাইয়ের বউ থাকে বিল্ডিং এ, মানে আমার যে বিল্ডিং এ নিয়ে রাখছে ওই বিল্ডিং এ থাকে। আর হ্যাঁ না নিয়ে হ্যাঁ খালায় মানে অন্য মানে পাশে আর কি আমগো মতো ঘরে থাকে।
আচ্ছা, ওখানে কি পুরো রাত্রে তুমি ছিলে ওই বাড়িতে?
জি।
আচ্ছা। এই যে তোমার সাথে এই ঘটনাগুলো ঘটছে, তো তুমি কি তোমার গার্ডিয়ান কাউকে জানাইছো?
না।
কেন জানাও নাই?
হ্যাঁ বলছে হ্যাঁ আমার চুরি করে নিয়ে যাবো, পালিয়ে যে বিয়ে করবো। আমি আমার ফ্যামিলি বলি না কিছু। আমার আল্লাহ ছাড়া কেউ নাই, ঠিক আছে? হ্যাঁ যাই না শুনে সে আমার সাথে সম্পর্ক করছে। আমার বাবা নাই, আমার ঘর বিডা নাই, এসব যাই না শুনে আমার লগে সম্পর্ক করছে। তারপরে দেখুন যে শুনছে আমার বাবা নাই, হ্যাঁ মানে হ্যাঁ আন্টিরা যে শুনছে তখন মানে ওরা মানে ওর মানে মনে ইয়া করে ফেলাইছে।
আচ্ছা, এখন তোমার কথা হলো যে সে তো যা যা তোমার সাথে হয়েছে এখন সে তোমাকে বিয়ে করতে হবে।
জি। হ্যাঁ বিয়ে না করলে আমি আত্মহত্যা করবো। আমার সাথে যা ঘটছে সব জানা গেছে মানুষে, আমার অন্য জায়গায় বিয়ে দিতে পারবো নি। হুমকি দিছে হ্যাঁ সাথে যদি দেখা না করি তাহলে হ্যাঁ ফাঁসি দিব, বিষ খাইবো, হ্যাঁ মায়ের কসম করে হ্যাঁ গাছের লগে ফাঁসি দিব, ইয়া করবো, মানে অনেক কথা বইলা তারপরে রিকোয়েস্ট করে আমার বাড়ি থেকে বের করে নিছে। প্রথম এই কথাগুলো বলছে প্রথম যখন আমি আমার ফুফুর বাড়িতে বেড়াইতে গেছি তখন এই কথাগুলো বলছে আমার। হ্যাঁ যদি আমার না দেখে তাহলে হ্যাঁ বিষ খাইবো, ইয়া করবো, হ্যাঁ লগে দেখা করতে হবে, দেখা করতে হবে। তা আমি কইছি এত রাইতে একটা মেয়ে ঘর থেকে কি করে বের হয়? আমি এভাবে কথা বলছি। আর হ্যাঁ পরে হ্যাঁ কইলো হ্যাঁ কি কথা কয় ঘুরে ঘুরে বিষ খাইবো, ফাঁসি দিব, আত্মহত্যা করবো, ইয়া করবো, হ্যাঁ লগে যদি দেখা না করে।
আহ, মানে অ্যাকচুয়ালি আসলে ভালোবাসার কাছে কোনো কিছুই আহ, বাধা হয়ে দাঁড়ায় না। তো ভালোবাসার টানে তুমি চলে গেছো তার সাথে, এই তো।
জি। জি।
আহ, যাওয়ার পরে যে তোমার সাথে ফিজিক্যাল সম্পর্ক হবে সেটা তো তুমি জানতে না।
না।
এটা কি তোমার সাথে কি জোরপূর্বক হয়েছে না?
জি জোর করে করছে,
এই মিলে কতদিন জোর করে করছে তোমার সাথে?
অনেকবার করছে জোর করে। তারপরে পরশু দিন রাইতে আমার নিচে বিয়ে করবো বইলা আমি চলে গেছি। আমার বাড়ির মানে সবাই তারপরে অনেক রাত হয়ে গেছে না, সবাই জানা গেছে। তারপরে আমার আম্মু ভাবছে কি আমি পুকুর বাড়িতে গেছি, তো আমি ওই আম্মু ওই বাড়িতে গেছে গিয়ে আমার খোঁজ দেখে নাই। তারপরে দিয়ে মানে রাশেদের কল দিছে, রাশেদ অনেক কথা বলছে আম্মুরে,
কি বলছে?
ঘাটের নৌকা ঘাটে ফসাইবো, ইয়া করবো, বিয়ে করবো না, অনেক কথা বলছে। বলার পরে দিয়ে আম্মু বলছে যে তো আমার মেয়ে নষ্ট করছিস কি লেগা, এই করছিস কি লেগা? কয় আমি নষ্ট করি না, ইয়া করি না, মানে অনেক কথা বলছে আমার আম্মুর লগে।
মানে বিশেষ করে তোমাকে বেশি যে ফিজিক্যাল সম্পর্ক যেটা হয়েছে এটা কোন কোন জায়গায় বেশি হয়েছে কোনগুলো বলো তো?
হে বাড়িতে হইছে, আমার বাড়িতে হইছে, আমার বাড়িতে বেশি হইছে।
তোমার এই বাড়িতেই?
জি। তারপরে ওদিন আমারে নিয়ে এসে মানে আমার সাথে আর কি এসব করার জন্য আমি দেই না দেখেও আমার গায়ে হাত তুলছে। হ্যাঁ আমার এটা হুমকি দিচ্ছে, হ্যাঁ বিয়ে করার পর হ্যাঁ আমার লগে সংসার করবো না, ইয়া করবো না, হ্যাঁ খালারা মানে অনেক খারাপ, ওরা আমার লগে খারাপ অত্যাচার করবো, ইয়া করবো, আমার মাইরা ফেলাইবো, অনেক মানে ইয়া করছে আমারে। আমি বলছি হ্যাঁ গোটা খামুনি খামো, আপনারটা আপনার লগে সংসার করবো, আপনারটা খামো আমি। পরে গোটা খামুনি যে ওরা আমার গায়ে হাত তুলবো, ওরা আমার মারবো, কাটবো, ইয়া করবো।
এই হুমকিটা তোমাকে কে দিয়েছে?
রাশেদ দিছে।
আহ, মানে সে তোমাকে এখন বিয়ে করবে না এই জন্যই বিভিন্ন টাল বাহানা করে।
জি। জি। তারপরে বলতেছে কি আমি অন্য অন্য ফোলাগুলো কথা বলি, এটা বললো মানে আমার ফ্যামিলির কাছে আমার অপবাদ দিছে যে বিয়ে না করে।
সে সর্বশেষ তুমি ওই বাড়িতে কতদিন আগে গেছো?
একবার গেছে একদম প্রথম, তারপরে দিয়ে তিন দিন চার দিন পরে নিছে আবার, হ্যাঁ এরপরে পনেরো দিন পরে আবার নিছে।
আহ, তোমার সাথে নেওয়ার পরে তো ফিজিক্যাল সম্পর্ক হয়েছে না?
জি। এখন সে বিয়ে করতেছে না আমারে। এখন সবকিছু জানা জানি হয়ে গেছে, হ্যাঁ আমারে বিয়ে করবে না, হ্যাঁ পালায়া যায়, হ্যাঁ খালারে হ্যাঁ লুকায় রাখে, আমাকে বাড়িতে কালকে মানুষ গেছে তারা লুকায় রাখছে ওরে। হ্যাঁ আমার ইজ্জত নষ্ট করছে, আমি হ্যাঁ রে বিয়ে করবো। আমি এখন- আমার সমাজে এখন আমি মুখ দেখামু কেমন? আমার বাড়ির থেকে সবাই তাড়াইয়া দিতেছে, আমার বাড়িতে সবাই আমার বের করে দিতেছে। আমি সেনা মানে ইয়া করে বাড়িতে আসছি, আমার তো সবাই বকতে আছে এখন। এখন যেমনি হোক আমি আত্মহত্যা করবো, হ্যাঁ যদি আমার বিয়ে না করে।